মেলবন্ধনকে মজবুত করতে হিন্দু মুসলিম ঐক্যভাবে গণ ভাইফোঁটার আয়োজন নানুর যুব তৃণমূলের ভ্রাতৃত্বের উৎসব ভাইফোঁটাকে কেন্দ্র করে সম্প্রীতি ও ঐক্যের এক অনন্য বার্তা দিলেন বীরভূমের নানুর ব্লক যুব তৃণমূল কংগ্রেস আজ নানুরের খুজুটিপাড়া চণ্ডীদাস কলেজ প্রাঙ্গনে অনুষ্ঠিত হল এক অনন্য গণ ভাইফোঁটা অনুষ্ঠান যার মূল উদ্যোক্তা ছিলেন জেলা সভাধিপতি কাজল শেখ এই বিশেষ অনুষ্ঠানে হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে ভাতৃত্ব ও ভালোবাসার প্রতীক হিসেবে ভাইফোঁটার আচার পালন করেন দিদিরা ভাইদের কপালে ফোঁটা দিয়ে মিষ্টিমুখ করান আর ভাইরা দিদিদের হাতে ভালোবাসার স্মারক হিসেবে উপহার তুলে দেন অনুষ্ঠানের মধ্য দিয়ে বার্তা দেওয়া হয় ধর্ম নয় মানবতায় সবচেয়ে বড় পরিচয় কাজল শেখ নিচেও অংশ নেন এই গণ গণভাইফোঁটা অনুষ্ঠানে নিজেও অংশ নেন তিনি বলেন ভাইফোঁটা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয় এটি আমাদের সামাজিক সম্প্রীতির প্রতীক একে অপরের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা বজায় রাখাই আমাদের মূল লক্ষ্য বন্দের হাতে শাড়ি ও চকলেট তুলে দিয়ে তিনি আবারও প্রমাণ করলেন পারস্পরিক সৌহার্দ্যই সমাজের প্রকৃত শক্তি এই গণ ভাইফোঁটার মাধ্যমে নানুরে আবারও এক নতুন সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করলেন কাজল শেখ ও নানুর যুব তৃণমূল কংগ্রেস বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট তারাপীঠ টিভি এবং প্রত্যেক বছরই আমরা নানুরে আজকের দিনে সারা বাংলা তথা বীরভূম জেলা তথা নানুর বিধানসভা বনদেরকে স্মরণ করি আজকে নানুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর বিধানসভা সতেরোটা গ্রাম পঞ্চায়েতের যারা ধারক এবং তাদের সকলকে নিয়ে আমার নানুর বিধানসভার আমার ভাতৃপতি আমার ছায়ার সঙ্গী বিধানসভার মাঝি এখানকার বিধায়ক নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি বোলপুর শ্রীকেত পঞ্চায়েত সমিতির সভাপতি এখানকার সতেরোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্চল সভাপতি শুরু করে প্রত্যেকটি বুথ সভাপতি এবং বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমার যারা সহকর্মী জেলা পরিষদের সদস্যরাও এখানে এসেছিলেন আমাদের সকলকে ভাই ফোঁটা দেওয়ার জন্য এই দিনটা প্রত্যেক বছরই আমরা স্মরণ করি এবং আমরা সবসময় জন্য চেষ্টা করি আমার বোনেদের আমরা সম্ভ্রম রক্ষা করব বোনেরা যেন একটা এরিয়া থেকে একটা এরিয়া যাওয়ার ক্ষেত্রে কোনো দিকে কোনো বাধার সম্মুখীন হতে না হয় তারা যেন স্বাধীনতার সঙ্গে চলাফেরা করতে পারে আমাদের বঙ্গজনী বাংলার বা মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করেছিলেন দু হাজার এগারো সালের পরে যদি বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সর্বপ্রথম মহিলাদের অগ্রাধিকার দিতে হবে তাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে তার জন্য তিনি একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন সর্বতই সেই উপলব্ধি থেকে সেই চিন্তা চিন্তাভাবনা থেকে আমরা প্রত্যেক বছর এই আয়োজনটা করে থাকি এবং সব সময়ের জন্য আপনাদের মাধ্যমে বীরভূম তথা নানু তথা সারা বাংলার মায়েদের বোনদের এটাই সুনিশ্চিত করতে চাই বঙ্গজনী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মায়না মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সব সময়ের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের পরিষেবা দেব এবং আজকের দিনে এই ভাই ফোটার দিনে সারা বাংলার বিভিন্ন প্রান্তে গ্রাম থেকে গ্রামান্তরে দেশ থেকে দেশান্তরে যে সকল বোনের আমার আছে তাদের সকলকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা আশীর্বাদ এবং সেনাশ্রী জানাচ্ছি আপনাদের মাধ্যমে ভালো থেকো সুখে থেকো শান্তিতে থেকো